সরকারের কারফিউ, ইন্টারনেট ব্ল্যাকআউটের সঙ্গে শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি, রাস্তায় সেনা বিজিবির টহল। ক্ষোভে ফুঁসতে থাকা সারা দেশের জনতাকে দমাতে সবটুকু শক্তির প্রদর্শনী ফ্যাসিবাদী শাসনযন্ত্রের। দু হাজার চব্বিশের একুশে জুলাই আরও একটি ভয়াল দিন পার করে Bangladesh এর মানুষ। শিক্ষার্থীদের দাবি আদায়ে অব্যাহত থাকে দেশব্যাপী অনির্দিষ্টকালের কমপ্লিট শাটডাউন। অন্যদিকে ফ্যাসিস্ট আওয়ামী সরকার ইন্টারনেট বন্ধ ও কারফিউ বলবৎ করে ছাত্র জনতার উপর গণহত্যা অব্যাহত রাখে। থমথমে পরিবেশে এদিনও ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনা সরকারের কারফিউ ভঙ্গ করে ঢাকার রাজপথে নেমে আসে। প্রতিরোধ গড়ে চলে আওয়ামী হায়না বাহিনীর বিরুদ্ধে। ঢাকার বাইরেও কারফিউকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে লাখ লাখ ছাত্র জনতা রাজপথ দখলে নেয়। বিভিন্ন জেলায় সংঘর্ষ ও সহিংসতার ঘটনা ঘটে।
একটা ভয়াল পরিস্থিতি সারা দেশে যেভাবে তৈরি হয়েছিল, কারফিউ জারি করেছে, ইন্টারনেট বন্ধ, মানুষের কারোর সাথে কারো যোগাযোগ নাই। এরপরেও আমরা আমাদের যোগাযোগের জায়গাটা মানে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা মেনটেন করার চেষ্টা করে করতাম। অফলাইন মোবাইলে আমাদেরকে ট্র্যাক করবে এই ভয় ভীতিটাও ছিল। মেডিকেলের রিসেপশনে আমরা বসে আছি, আমরা রুগীর হয়তো আত্মীয় বা স্বজন হিসাবে পরিচয় দিয়ে, কিন্তু আমরা মিটিং করতেছি সেখানে, এবং রিসেপশনে যারা কর্মকর্তা কর্মচারী ছিল তাদেরকে আমরা বুঝতে দেই না যে আমরা এখানে মিটিং করতেছি। আমরা যার যার মতো বসে আছি, কিন্তু আমরা কথাগুলো চালিয়ে যাচ্ছিলাম। এবং ওখানে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা আগামী দিন, আগামীকালকে মানে বাইশে জুলাই আমাদের একই জায়গায় আমাদের কারফিউ ভেঙে আমাদের কর্মসূচিটা আমরা চালাবো।
শাহাদাতের খবর আসতে থাকে নানান জায়গা থেকে। নির্যাতিতদের আহাজারিতে পুরো দেশ ভারী হয়ে ওঠে। এদিন সরকারি চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায় বাতিল করে দেশের সর্বোচ্চ আদালত রায় প্রদান করে। রায়ে মেধাভিত্তিক তিরানব্বই শতাংশ চাকুরির বিধান রাখা হয়, কোটা থাকে সাত শতাংশ। তবে রায়ে বলা হয়, এই নির্দেশনা ও আদেশ সত্ত্বেও সরকার প্রয়োজনে ও সার্বিক বিবেচনায় নির্ধারিত কোটা বাতিল, সংশোধন বা সংস্কার করতে পারবে।
শত শত মানুষের প্রাণ কেড়ে নেওয়ার পর এমন রায় জনগণের কাছে প্রহসনের মতো ঠেকে। সমন্বয়করা জানান, শুধু আদালতের রায়ের মাধ্যমে হত্যার দায় এড়াতে পারে না সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাপ্পান্ন সমন্বয়কের যৌথ বিবৃতি শিরোনামে একটি খুদে বার্তা গণমাধ্যম কর্মীদের মুঠোফোনে পাঠানো হয়। তাতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি আরও জোরদার করার আহ্বান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির কয়েকজন সমন্বয়ককে পুলিশি হেফাজতে নিয়ে মন গড়া বক্তব্য আদায়ে সরকারের চেষ্টা ব্যর্থ হয়েছে। এ সময় আন্দোলন স্থগিত করা সহ নানা গুজব সংবাদ আকারে প্রচার করতে থাকে সরকারের মদতপুষ্ট গোষ্ঠী।
কোর্ট যখন রায় বাতিল করে দিল, ওই সময় আমার ছাত্রলীগের ক্রীড়া সংস্কৃতি সম্পাদক আমাকে ফোন দিয়ে বলতেছে যে এনামুল, তুমি এই রায়ের প্রেক্ষিতে কালকে ধানমন্ডি পার্টি অফিসে আসবা, ওবায়দুল কাদের ভাই থাকবে, সেখানে তুমি বলবা যে এটা এখন আর কোটা আন্দোলন নেই, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নেই, এটা হচ্ছে জামাত শিবির রাজনৈতিক আন্দোলন পরিণত হয়েছে। এটার বিনিময়ে তিন কোটি টাকা দেওয়া হবে এবং এনএসআইয়ের এডির চাকরি দেওয়া হবে। তখন আমি ওই ভাইকে বললাম যে ভাই, আমার সামনে শত শত মানুষ মারা গিয়েছে, আমি এনাদের সাথে বেইমানি করতে পারবো না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামকে এদিন অমানসিক নির্যাতন চালিয়ে রাস্তায় ফেলে যায় আওয়ামী হায়না বাহিনী। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক সংবাদ সম্মেলন করে চার দফা দাবি তুলে ধরেন। দাবিগুলো ছিল ইন্টারনেট সংযোগ চালু করা, শিক্ষার্থীদের আসার ব্যবস্থা করে দিয়ে হলগুলো খুলে দেওয়া, আন্দোলনের সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করা এবং কারফিউ তুলে দেওয়া। এসব দাবি পূরণে সরকারকে আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দেন তারা। এদিন রাতে হাসপাতালের বেড থেকে আন্দোলন কর্মসূচি আটচল্লিশ ঘন্টার জন্য স্থগিতের ঘোষণা দেন Nahid Islam. Iqbal Farhad, B T V news.